রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর আবেদনপত্র অর্থাৎ enumeration form ছাপানোর জন্য আধিকারিকদের দ্রুত প্রস্তুতি নিতে বললেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও। জেলা নির্বাচনী আধিকারিকদের এই প্রস্তুতি নিতে বলা হয়েছে। জেলা শাসকেরা জেলা নির্বাচনী আধিকারিক হিসাবে কাজ করেন। রাজ্যে মোট যত ভোটার রয়েছেন তার দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র ছাপানো হবে। সিইও দপ্তর সূত্রের খবর, SIR এর জন্য প্রায় পনেরো কোটি আবেদনপত্র ছাপানো হবে। এত সংখ্যক ফর্ম একটি নির্দিষ্ট জায়গা থেকে ছাপানো সম্ভব নয়, তাই কোন কোন জেলায় ফর্ম ছাপানো যাবে সেই তথ্য রাজ্যের আধিকারিকদের কাছে জানতে চেয়েছে সিইও দপ্তর। মঙ্গলবার SIR এর সঙ্গে যুক্ত আধিকারিকদের একটি প্রশিক্ষণও দেন রাজ্যের সিইও মনোজ আগরওয়াল মহাশয়। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। সিইওর দপ্তর জানিয়েছে, কোনো জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকলে কলকাতা থেকেই আবেদনপত্র ছাপিয়ে তা ওই জেলায় পাঠানো হবে। সিইও দপ্তর সূত্রের খবর, রাজ্যে এখন প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটার রয়েছেন, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। একটি থাকবে ভোটারদের কাছে, অন্যটি থাকবে বুথ লেভেল আধিকারিক বা বিএলওদের কাছে। কমিশন সূত্রের খবর, দিল্লির নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম, তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। সেই সব আবেদনপত্র এলেই ছাপানোর কাজ শুরু করতে হবে। সিইওর দপ্তর জানিয়েছে, বিহারের ক্ষেত্রে একটি জায়গাতেই আবেদনপত্র ছাপানো হয়েছিল। এই রাজ্যে জেলায় জেলায় ফর্ম ছাপানোর কাজ হবে, কারণ দ্রুত কাজ শেষ করতে হবে। আবেদনপত্র ছাপানো হলেই পঞ্চায়েত স্তরে তা পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালের তালিকা মিলিয়ে দেখতে বলা হয়েছে। এরপরে রাজ্যের প্রায় দুই কোটিরও বেশি পরিবারের সদস্যদের নাম তথ্য মিলিয়ে দেখতে হবে। এই শনাক্তকরণের কাজ হলেই SIR সংক্রান্ত কাজের সত্তর শতাংশ কাজ শেষ হয়ে যাবে। বিহারের চেয়ে আবেদন ফর্মে খুব বেশি পরিবর্তন হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিছু পরিবর্তন হতে পারে মাত্র। বিহারের মতোই ফর্মের তথ্যে প্রায় পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ একই থাকবে। গত মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল মহাশয় রাজ্যের বিশেষ নিবিড় সমীক্ষার সঙ্গে যুক্ত আধিকারিকদের প্রশিক্ষণ দেন। বিহারে কিভাবে এই প্রক্রিয়া হয়েছে তা তিনি তুলে ধরেন ওই প্রশিক্ষণে।
এই প্রশিক্ষণে রাজ্যের প্রায় চার হাজার আধিকারিক যোগ দিয়েছিলেন। প্রশিক্ষণে ছিলেন ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এইআরও অর্থাৎ assistant electoral registration officer, A D M অর্থাৎ additionl district magistrate এবং কয়েকজন জেলা শাসক। পুজোর আগে এসআইআর নিয়ে রাজ্যের বাকি পঁচাত্তর হাজার বুথ লেভেল অফিসারকে প্রশিক্ষণ দেওয়া হবে। সিইও দপ্তর জানিয়েছে, ইআরও এবং এইআরও মিলিতভাবে বিএলওদের প্রশিক্ষণ দেবেন। পুজোর আগে আগামী একুশে সেপ্টেম্বর এবং বাইশে সেপ্টেম্বর ওই প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।